ফিফার অফিসিয়াল ওয়েবসাইটে গেলে দেখা যাবে সবশেষ র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে চব্বিশ অক্টোবর। চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশে সবশেষ ফিফার বিশ্ব র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে। এরপর আগামী র্যাঙ্কিংয়ের সময় দেওয়া হয়েছে আঠাশ নভেম্বর। আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ ছয় দিন পর। তবে এরই মধ্যে শেষ হয়েছে ফিফার আন্তর্জাতিক উইন্ডো। আন্তর্জাতিক বিরতির পর নতুন করে র্যাঙ্কিং হালনাগাদ করা হবে আগামী আঠাশ নভেম্বর। এর আগেই জানা গেল মেসির আর্জেন্টিনা ও নেইমারের ব্রাজিলের অবস্থান। কত পয়েন্ট যুক্ত হলো কিংবা কত পয়েন্ট হারিয়েছে শীর্ষ দলগুলো, সে বিষয় সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য জানিয়েছে প্রত্যেক ম্যাচের পর আপডেট হওয়া ফিফার লাইভ র্যাঙ্কিং, যেখান থেকেই জানা গেল ফিফার সবশেষ উইন্ডোর পর দলগুলোর পয়েন্টের অবস্থান কিংবা র্যাঙ্কিংয়ের পরিবর্তন। ফিফার লাইভ র্যাঙ্কিংয়ে দেখা গেল পয়েন্ট হারিয়েছে আর্জেন্টিনা, ব্রাজিলের থেকেও বেশি পয়েন্ট হারিয়েছে মেসিরা। সবশেষ উইন্ডোতে একটা ম্যাচে পরাজিত হওয়ায় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও ফিফার শীর্ষ দল আর্জেন্টিনা হারিয়েছে ষোলো দশমিক দুই পাঁচ রেটিং পয়েন্ট, যার ফলে শীর্ষে থাকলেও আর্জেন্টিনার পয়েন্ট কমেছে ষোলো দশমিক দুই পাঁচ। বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট আঠারোশো সাতষট্টি দশমিক দুই পাঁচ, সবার উপরে আছে তারা। অন্যদিকে ব্রাজিল হারিয়েছে আট দশমিক পাঁচ দুই। দুই ম্যাচে পরপর ড্র করায় আট দশমিক পাঁচ দুই রেটিং পয়েন্ট হারিয়েছে ব্রাজিল। বর্তমানে র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর পজিশনে আছে সেলেসাওরা সতেরোশো পঁচাত্তর দশমিক আট পাঁচ রেটিং পয়েন্ট নিয়ে। উন্নতি হয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের, তাদের বেড়েছে তিন দশমিক চার চার রেটিং পয়েন্ট। ব্রাজিলের পরে ছয় নম্বর পজিশনে সতেরোশো ছাপ্পান্ন দশমিক এক দুই রেটিং পয়েন্ট নিয়ে আছে রোনালদোর পর্তুগাল। উন্নতি হয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানির, শূন্য দশমিক দুই শূন্য রেটিং পয়েন্ট বেড়েছে তাদের। সতেরোশো তিন দশমিক সাত নয় রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে শীর্ষ দশে অবস্থান করছে জার্মানরা। ফিফার লাইভ র্যাঙ্কিংয়ে দেখা গেল শীর্ষ দশ দলের মধ্যে আছেন Argentina, France, Spain, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Italy এবং জার্মানি। ফিফার লাইভ র্যাঙ্কিংয়ে দেখা গেল অবস্থান পরিবর্তন হয়েছে বাংলাদেশের, দুই দশমিক শূন্য নয় রেটিং পয়েন্ট বেড়েছে বাংলাদেশের দলের, যার ফলে বাংলাদেশের বর্তমান রেটিং পয়েন্ট দাঁড়িয়েছে আটশো আটানব্বই দশমিক আট শূন্য। বাংলাদেশের অবস্থান একশো পঁচাশি নম্বরে। তালিকায় ভারতের অবস্থানটা আরও ভালো, রেটিং পয়েন্ট হারালেও একশো সাতাশ নম্বরে আছে ভারত।